তারা আসলে নিজেরাই ছোট হয়। হ্যাঁ, তারা ভাবছে তারা ভাইরাল হচ্ছে, হ্যাঁ, কিন্তু আলটিমেটলি আসলে তারা যে যোগ্য লোক না, এটারই প্রমাণ দেয়। আমরা যখন কাজ করতে এসেছি তখন আমি স্কুল অফ অ্যাক্টিং থেকে অভিনয়ের উপর একটা কোর্স করি, মঞ্চে কিছুদিন ছিলাম, আমি মঞ্চ করেছি, তারপরে আমি মডেলিং করেছি, মডেলিং করে তারপরে আমি নাটকে এসেছি, তারপরে আমি ফিল্মের সুযোগ পেয়েছি। আমাকে কিন্তু এই জার্নিটা অনেক অপেক্ষা করে করে অনেক কিছু প্রুফ করে তারপরে আমাকে এই জায়গাটায় আসতে হয়েছে। যে কারণে আজকে আমি ভাগ্যবান যে আপনাদের কাছে ইন্টারভিউ দিতে পারছি, কারণ আমি হয়তোবা কিছু একটা করতে পেরেছি। এই যে সুযোগ সবাই যে চাইলেই পাবে তা না, কি তার জন্য অডিশনের ব্যাপার আছে, তার জন্য একটা জার্নির ব্যাপার আছে। আপনি আজকে চাইলেন, আজকে আপনি হিরো হয়ে গেলেন, আসলে এটা স্থায়িত্বকাল খুব কম, আপনাকে অনেক কিছুর মধ্যে দিয়ে আসলে আসতে হবে। তো আমার কাছে মনে হয় যে আমি এইভাবে জিনিসটাকে ব্যাখ্যা করতে পারি।
কিন্তু বর্তমান সময়ে আমরা দেখি যে কিছু আর্টিস্ট তারা নিজেদেরকে দাবি করে বা আসে এসেই কিন্তু উল্টাপাল্টা বক্তব্য দিয়ে একজনের নামে, সিনিয়রদের নামে ভুলভাল বলে বা এক ধরনের ইয়া বলেই আসলে ভাইরাল হতে চায়।
এইটা খুব ইন্টারেস্টিং, খুব দারুণ একটা কোয়েশ্চেন। আমার শিক্ষা বা আমার মন মানসিকতা বলে যারা এই কাজগুলো করে তারা আসলে নিজেরাই ছোট হয়। হ্যাঁ, তারা ভাবছে তারা ভাইরাল হচ্ছে, হ্যাঁ, কিন্তু আলটিমেটলি আসলে তারা যে আসলে যোগ্য লোক না, এটারই প্রমাণ দেয়। আমি যে আজকে সিনিয়র হব আর যে আমার সম্পর্কে বলবে তার ভবিষ্যৎ কিন্তু আমি, বা আমি যখন ইয়াং ছিলাম, আমি যে একটা সিনিয়রের সম্পর্কে আজে বাজে কথা বলবো, আমাকে কিন্তু বুঝতে হবে যে এই সিনিয়রটা হচ্ছে আমার ভবিষ্যৎ। তো আমি তখন সেভাবেই কথা বলবো, হ্যাঁ, যেন আমার কথার মাধ্যমে উনি আঘাত না পান। তো এটা আসলে মাথায় রাখা উচিত। আর এই যে ভাইরাল হয়ে কাজ আদায় করা, তাহলে এটা একটা, এই প্র্যাকটিস আসলে খুব বেশি দিন টেকে না।
আরেকটি বিষয় যদি একটু জানতে চাই আপনার কাছে, যে আমরা দেখি যেমন আমাদের পাশের দেশের দিকে যদি তাকাই, আহ সেখানে যদি আমরা দেখি যে পঞ্চান্ন বছর ষাট বছরের নায়ক হয়, আর বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রিতে পঁয়ত্রিশের পরে গেলেই তাদেরকে আর কাজে নেওয়া হয় না।
হুম হুম
এই বিষয়টা কেন, সেটি যদি একটু জানেন।
এই বিষয়টার উত্তর প্রথমেই দিয়েছি আমি, যে আমাদের এই দুর্দশার কারণ ওই যে বললাম, সবকিছু মানে হল থাকলে ছবি নেই, ছবি থাকলে আপনার পরিচালক থাকলে বাজেট নেই, সবগুলো আসলে ওতপ্রোতভাবে জড়িত। এই যে একটা চল্লিশ বছরের লোককে নিয়েও যে আপনার ইয়ে করা যায়, নায়কের মূল কেন্দ্রীয় চরিত্র বানানো যায়, এটা পরিচালককে ভাবতে হবে, হ্যাঁ, এবং পরিচালককে প্রেজেন্ট করতে হবে, এবং যে লগ্নিকারক, হ্যাঁ, তাকেও বুঝতে হবে যে না, আমার এই গল্পটা আসলে এই ধরনের বয়সেরই একটি লোককে যায়, আমার তাকে নিয়ে কাজটা আমি বানাবো। তো এখন এই মানসিকতাগুলা, এই প্র্যাকটিস গুলা আসলে যতদিন না আসবে ততদিন আপনার এই জায়গাটা আসলে সুন্দর একটা কাজের পরিবেশ তৈরি হবে না।
আমি যদি বলি যে একটা অভিনেতার পরিপক্কতা বা পরিপূর্ণতা পঁয়ত্রিশ চল্লিশের পরে একটা ভার্সাটাইল অভিনেতা হওয়ার সুযোগ থাকে, সেই জায়গাটি আসলে কেন আমাদের দেশের পরিচালক প্রযোজকরা সেই জায়গাগুলো যে কটাই হয় না কেন, সেই জায়গা থেকে কেন তারা আসলে সরে আসে, সেই বিষয়টা একটু জানতে চাই।
Of course I do agree. সবগুলোই আসলে ভাইস ভার্সা, ওতপ্রোতভাবে জড়িত। অনেক পরিচালক যদি এরকম চিন্তাও করে থাকে, দেখবেন যে আপনার প্রডিউসার মানতে চায় না। হ্যাঁ, প্রডিউসার বলছে না আমার, আমি এইরকম একটা গল্প করব না। আবার প্রডিউসার যদি চায়, পরিচালক বলে যে না আমার ছবি চলবে না। আসলে বিষয়গুলো হচ্ছে যে ভাবনাগুলা বা স্বপ্নের জায়গাগুলো এক জায়গায় আসতে হবে, তখনই জিনিসটার বাস্তবায়ন হবে।
আরেকটি বিষয় যদি একটু জানতে চাই, আপনাদের সময় আমরা দেখছি পারিবারিক গল্পের উপর অনেক বেশি নির্ভর ছিল, পরিবার সহ বসে, কারণ আগে যৌথ পরিবার ছিল, সেই যৌথ পরিবার বসে একসাথে আপনাদের নাটক দেখতে পারতো।
হুম,
বর্তমান সময়ে এমন হয়েছে যে আপনি বাবা যৌথ পরিবার তো দূরের কথা, যে বাসায় যে কজন চার পাঁচজন থাকে সে চার পাঁচজন বসে নাটকটা আসলে দেখতে পারে না। এটি আসলে এটির অধপতন হওয়ার কারণ কি বলে মনে হয়?
এটা অধপতন হওয়ার কারণ মানসিকতা আসলে। হ্যাঁ, মানসিকতা এবং শিক্ষা এবং নৈতিকতা, এগুলার যখন অবক্ষয় ঘটে তখনই এই ধরনের কাজগুলা মানুষ করতে পারে। আমি যখন অভিনয় করব তখন আমার মধ্যেও একটা নীতিগত দিক থাকতে হবে। আমাকে দিয়ে যা বলবে আমি তাই করব না, আমাকে লজিক্যালি বুঝতে হবে আমি কেন এটা করব। তেমনি একটা ডিরেক্টরের উপরেও এই জিনিসটা দাঁড়ায়, একটা পরিচালকের উপরেও দাঁড়ায়, একজন প্রডিউসারের উপরেও দাঁড়ায়। হ্যাঁ, ছবিটি যেখানে চলবে, যে কারণেই সেন্সর বোর্ডের একটা বিষয় থাকে যে এই কাজটি আমি কেন মানুষের সামনে দেখাবো, এটার মেসেজ কি। সো এই জিনিসগুলা যতদিন আপনার ঠিক না হবে, নৈতিকতা, মানসিকতা, মানুষের দৃষ্টি, দূরদৃষ্টি, সেগুলা, এই প্রবলেমগুলা থাকবেই।